কি করি, তো বেলা অনেক হয়ে গেছে, কি যে করি।
Oh no! Wow!
এবার একটু দম নি, এই রোদে আর পারা যাচ্ছে না, কি করি? আল্লাহ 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 আল্লাহ। আহ, আহ। সময় বসলেই ঘুম ধরে খালি, সেই বয়স তো আর নাই, কি যে করি। আগে যখন হাটে দাঁড়িয়ে ছিল তখন কত যে কি করেছি ঠিক নাই, কত কাঁঠাল যে পা দিয়ে লাথি ভাঙেছি ঠিক নাই। হ্যাঁ, আর এখন একটু কাজ করতে গেলে শরীরের ভিতরে ধুক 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 করে ওঠে। হ্যাঁ, আগের দিন যদি থাকতো তাহলে এইটা কাটতে কি আমার এত সময় লাগে? হ্যাঁ, বাবারে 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 বাবারে, আল্লাহ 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 আল্লাহ।
ও চাচা, চাচা, ও চাচা, শোনেন শোনেন, এদিকে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, শোনেন। চাচা, চাচা, আপনার মেজা কাম করে চাচা, আপনার মেলা টাকা বাঁচা দে।
তা কি করা যায় বাবা?
চাচা, আপনার মেজা করেছে, আপনার অনেক টাকা বাঁচা দে, বুঝেছেন? যেমন মনে করেন আপনার মেয়ে যে বাম্পার মারে আছে, আপনি বলেও বিশ্বাস করতে পারবেন না।
আমি জানতাম বাবা, আমি জানতাম আমার মিয়া আমার মুখ উজ্জ্বল করে ছাড়বি। আমি এইরকম মিয়াই জন্ম দিয়েছি, বুঝছো বাবা? আমি খুব খুশি, আমি গর্ব করি বলতে পারি আমার মিয়া যে কাজ করেছে, আমি খুশি, আত্মহারা হয়ে যাচ্ছি। আমার মিয়া আমার মুখ উজ্জ্বল করি ছাড়লো। হ্যাঁ।
চাচা, আপনার মেয়ে যে আপনার মুখ উজ্জ্বল করবেন নি, আপনার মেয়ে ওই আজমতপুর মাঠের মধ্যে পাটের ভুঁইয়ের মধ্যে ধরা পড়েছে, নাং করতে যায় ধরা পড়েছে, লোকে ধরি আপনার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে। চাচা, কি বাম্পারটা ভাই।
এই বুড়ি বয়সে আমি খুব গর্ভবতী বাবা। আমি যে কি খুশি হয়েছি, আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করে ছাড়লো। ভালো ভালো বাবা। হয় বাবু, ভালো ভালো ভালো, আমি খুব খুশি, আমি খুব খুশি বাবু, আমি গর্ভবতী, আমার মেয়ের জন্য আমি গর্ভবতী। কি পাটখানে ধরা পড়েছে?
হ্যাঁ, তোমার মেয়ে পাট খেতে নাং করতে যায় ধরা পড়েছে।
আর বাপু, তুমি তো না তোমার মেয়ে গর্ভবতী গো।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
যেমন বাপ তেমনি তার মেয়ে। বাপ তেমনি তার মেয়ে। হ্যাঁ। হ্যালো গাইস, আজ আপনাদের জন্য একটা কঠিন গুড নিউজ আছে। যেমন আমার মামা, এই যে জানেন যে কিছুদিন আগে মায়ানমারে যুদ্ধ লাগছিল, আমার মামা মায়ানমার থেকে পালিয়ে এসেছে। বর্তমান সে বাংলাদেশে এসে একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছে। ইউটিউব চ্যানেলের নাম akashfunny3030। অবশ্যই আমার মামার এই আইডিটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার মামা আপনাদের সামনে এখন কিছু কথা বলবে তাদের দেশের ভাষায়, আর বিস্তারিত বাংলা ভাষায় আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব আমার মামা কি বলছে। ওকে মামা, কাম ইন। ইনি আমার মামা মায়ানমার থেকে পালিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন, দেখেই যেন মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে। এখন আমার মামা অবশ্যই আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন, আমি সে বক্তব্যগুলো অবশ্যই বাংলা ভাষায় আপনাদের জানিয়ে দেব। প্লিজ মামা, কাম here.
一种叫帕扎长黄，胸空风完餐，一从空嘛干嘛妈妈，一种在 YouTube channel 买 subscribe 一冲战盘，subscribe 就那个你是装个个嘛，马上来说那个一冲嘛妈妈，一个中中帮。
ওয়াংচিং ফং মামা সং হংচিং। আমার মামা বলছে যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমার চ্যানেলটিতে ভিডিও দেখবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার মামা বোঝাচ্ছে এটা আমার ভাগ্নে। আমার মামা যেহেতু তার চ্যানেল আছে, অবশ্যই সে বাংলাদেশে এসেছে যখন তার চ্যানেলের প্রতি অবশ্যই আপনারা দৃষ্টি রাখবেন এবং ভালো ভালো ভিডিওগুলো উপভোগ করবেন। আমার মামা আরও বিস্তারিত কিছু বলবেন আপনাদের।
胖松胖，西松碰，俺们就是巴拉从বিদেশ থেকে পালাও ইসুং এই ক্যানাল সং 6 নম্বর ব্যারিজ গুয়াং সালাম মোটু 6 নম্বর ব্রিজে পালা ইসুং ক্যানালের উপর বাড়ি সিসুং পাং।
অংসিং ফং হং। আমার মামা বলছে যে আমি মায়ানমার থেকে ওই দেশের অত্যাচার সহ্য না করতে পারি, মারামারির মধ্যে আমি পলা বাংলাদেশে চলে আসছি। বর্তমান এখন খাড়ালা 6 নম্বর ব্রিজ ক্যানালের ওপরে বর্তমান তার বসবাস এবং তার স্থান বেশিরভাগই থাকে আমার দোকান চকধবাল সালাম মোড়ে। আমার নাম মোহাম্মদ সোহেল।
অবশ্যই আপনারা জানেন যে আমার মামা অনেক ভালো মানুষ, যেহেতু তার ভিডিওগুলোও অনেক ভালো ভালো ভিডিও সে বানায়। ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। যেহেতু আমার মামা চেহারা দেখলেই যেন মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে।
ইসিং পং সুসাং ফাং। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অনেক ভিডিও পর্যন্ত বানিয়ে থাকি, কিন্তু আমরা হয়তো বা আপনাদের কাছে হয়তো অনেক ভুল ত্রুটি করছি, হয়তো বা আপনাদের মন মতো ভিডিও আমরা দিতে পারছি না। আমি আকাশ মণ্ডল আপনাদের চেষ্টা করছি, আমাদের বর্তমানে বৃষ্টির কারণে আমরা শুটিং করতে পারছি না, এই জন্য আপনাদের কাছে আমি অনেক ক্ষমা চাই। আমরা চেষ্টা করব আপনাদের আমার যে চ্যানেলগুলোয় সব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি আমাদের সাথে থাকেন, অবশ্যই আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেখার জন্য, দেওয়ার জন্য। আর যদি আমি এই ভিডিও করতে যাই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, কোনো কিছু করে থাকি, অবশ্যই ক্ষমা করবেন, আমাকে মাফ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। এটা আমার মামা, আমি ভাগ্নি।
একটা কথা বলি আপনাদের, যেহেতু ভুল দোষ ঘাট এগুলো মানুষের জন্য, কোনো জীবজন্তুর জন্য না। যেহেতু হয়তো আমাদের বলার মাঝে, চলার মাঝে, আটকাসিংয়ে কৌশলে হয়তো আমাদের ভুল ভ্রান্তি হতে পারে, যেহেতু আমরা সেরকম প্রফেশনাল ইউটিউবার না, কিংবা আমরা কোনো ভালো আটকাসিংও জানি না, তবে যতটুকুই সাধ্য মতন আমরা চেষ্টা করছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব আপনাদের বেশি বেশি বিনোদন দেওয়ার জন্য, নতুন নতুন ভিডিও যাতে আপনারা দেখতে পান। অবশ্যই আমাদের সে চেষ্টাটা থাকবে। আপনাদের একটি কথাই শুধু বলতে চাই, আপনাদের চেষ্টায় একটি সময় আমাদের অনেক ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগাবে। অবশ্যই আপনারা আমাদের লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের জানিয়ে দিবেন আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। যেহেতু আমরা দুই মামা ভাগ্নি, আমরা আছি আপনাদের পাশে, আপনারা থাকবেন আমাদের পাশে। আমরা চাই সব সময় নতুন নতুন ভিডিও প্রতি সপ্তাহে একটি দুটি তিনটা করে পর্যন্ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপহার দেব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।